আর একটা নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকে রান্না করব ফ্রাইড রাইস আর কষা কষা মাংস। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ দেখো, এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আর এই যে দেখো, বাবা একটা নতুন ফুলকপি নিয়ে এসেছিলো বেগুনি কালারের, তো আমরা কোনোদিনও খাইনি এখনও, খেয়ে দেখবো যে কীরকম লাগে। তাই আমি ফ্রাইড রাইসের জন্য ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। আর এখানে দেখো সব কিছু কেটে নিয়েছি, মাংসের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর এই যে এখানে মাংস, এই যে চলো এবার রান্না করা যাক। আজকে একটু রান্না করতে প্রচণ্ড দেরি হয়ে গেছে, তো তার জন্য ভিডিওটা সেরকমভাবে ভালো মতন করতে পারছি না। কারণ দেখো এইখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি একটু সব সবজিগুলো, আর ওইখানে মাংসের জন্য মশলা কষানোর জন্য সব দিয়ে দিয়েছি আমি। এখানে আমি সব সবজিগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম। আর ফুলকপির কালারটা দেখো একদম চেঞ্জ হয়ে গেছে, এত সুন্দর লাগছে দেখতে। আর এইখানটায় মাংসের জন্য মশলাটা একটু কষিয়ে নিয়েছিলাম, এরপরে নুন হলুদ সব দেবো। এখানে একটু হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু জিরের গুঁড়ি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এই যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে এরপরে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছিলাম। মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো মাংসটা। আর এখানে ভাতটা রান্না করার জন্য যে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে অনেক কিছু দিতে হবে। আমার এই যে আলুগুলো ভাজা করে রেখেছি আগের থেকেই, আর অনেক দেরি হয়ে গেছে, তো তার জন্য কী করবো বুঝতে পারছি না। এই যে মাংসটা এখন দিয়ে দেবো, একটু সামনে নিয়ে বন্ধ করে আবার প্রথম একটু কষিয়ে নেব। যখন তেল ছেড়ে যাবে তখনই জল দেবো এতে।
মাংসটা একটুখানি আঁচটা একটু কমিয়ে একটু ঢাকা দিয়ে রাখি। আর এখন জলে কী কী দেবো সেটা দেখাই। জলে এইখানে দিয়ে দেবো একটু লবণ, আসলে স্বাদ মতন লবণ। আর দিয়ে দেবো তেজপাতা, 4টে তেজপাতা। আর এটাতে গোটা গরম মশলা লাগবে না, গোটা গরম মশলাটা ফ্রাইড রাইস তো ফোড়নে দেবো। বন্ধ করে দেবো। মাংসটা একটু হোক তত সময়। দুই জামের একটু খিদে পেয়েছে তো স্নান টান করে, তার জন্য একটু খেয়ে নিচ্ছিলাম এই যে মিহিদানা। এই দেখো মাংস থেকে ভালোই তেল ছেড়ে গেছে একদম। এরপরে ভেজে রাখা আলু। মাংস তো হয়েই গেল, শুধু ভাতটাই বাকি। আর আমি সবসময় মাংস যখন হয়ে হয়ে যায় প্রায় কষানোতেই অনেকটা সিদ্ধ হয়ে যায়, ঢেকে রাখলে পরে তখনই আলুটা দেওয়া না, আলুটা না একদম ভেঙে চুরে যায়, মাংসর কোনো স্বাদ থাকে না। এবার জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর ঢাকা দিয়ে রাখলাম, এটা এদিকে হোক আর ওটা ওদিকে হোক। চালটা এখানে যে ভিজিয়ে রাখা ছিল, অন্তত 1.5 ঘন্টা হয়ে গেছে চালটা আমি ভিজিয়ে রেখেছি আজকে। আর এখানে জলটাও প্রায় গরম হয়ে এসছে। এর মধ্যে যেই মটরশুঁটিগুলো দিয়ে দেবো।
ভাজে না?
না, মটরশুঁটিটা ভাজতে নেই, ভাজলে ভালো লাগে না, জলের মধ্যেই দিতে হয়। আর ওই জলের মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দেবো, তাহলে ভাতটা খুব ঝুরঝুরে হয় আর কি। আর সবসময় এই ভাতের যে জলটা ওইটা মানে লবণ দেওয়ার পরে একটুখানি দেখতে হয় যে লবণটার পরিমাণটা একটু বেশি আছে কি না। যদি বেশি থাকে তাহলে ভাতটা আর পরে লবণ দিয়ে খাওয়া লাগে না আর কি।
বলো তো ফ্রাইড রাইস।
তো আগে করাই কেন মাংস রান্না করতেছো?
কেন আগে কইতে হবে কোন কামে তোমারে? তুমি যখন খাবা তখন দেখবা। কি মা,
কয়ে যাবা যাইতে করছে,
তুমি যাবা কীর্তনে?
যাই করে যা কি করবে,
জলটা ফুটছিল তখনই চাল, ভিজানো চালটা দিয়ে দিলাম।
সেই ঘুরতে আছে লোক যাওয়ার জন্য।
5 মিনিটের মধ্যে ভাত হয়ে যাবে। বন্ধ করে দে।
না, আজকে রান্না করার দরকার নেই, আজকে দুপুর শুকাইছি, তা কালকে দেখা যাবে।
হুম,
ও আসলে শুকাইছে, কালকে দেখা যাবে।
আলুও গলে গেছে একদম। ভাতটা আর একটুখানি বাকি আছে।
কালকে যাবো আবার।
ওই সাইডে যাইতেও পারবো না।
কেন, কি করবি? চিকেন কেমন করে খেতে হয় একটু দেখাও তো, একটু দেখাও তো। ওরকম করে, ওরকম করলে ওলে বাবালে ওলে বাবালে, ওরকম করে চিকেন খেতে হয়। ওইখানে চিকেন রান্না হচ্ছে, তুমি খাবা? তুমি কেমন করে খাবা? ওরকম করে। এই যে কে রে, এইটা কে রে, এইটা কে রে, এটা কে? এটা সোনা পাখি। আর ওইটা কে? ওইটা ওই যে দাদা, ওই যে দাদা দেখো ফ্রিজে কি খোঁজে,
মা, এখানে একটা চিংড়ি মাছ পড়ে রয়েছে।
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
ভাতও প্রায় হয়ে গেছে, আর এখানে মাংস আমার রেডি। ভাতটাও এখন নামাবো। আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি।
রাগ হয়েছে কে? রাগ হয়েছে কে?
এই গরম মশলাগুলো কিন্তু বাড়িতেই আমার তৈরি করে নেওয়া। 2 চামচের মতন গরম মশলা। মাংসও রেডি, ওদিকে ভাতও রেডি।
লাফাচ্ছে না তো?
ব্যাস চলো ভাত নামাই।
নামা বাসায় ভিডিও করব।
হুম,
নামা বাসায় ভিডিও করব।
না,
বন্ধ করে দেবো।
এইখানে ঘি দিয়ে আর একটু সাদা তেল দিয়ে ভালো করে সবজিটা ভেজে নিচ্ছিলাম। আর ওতে কাজু বাদাম কিশমিশ সবই দিয়ে একবারে সব একটু ভেজে নিচ্ছিলাম। তারপর ভাতটা ভালো করে সাজিয়ে নেবো তাই। আর এখানটায় এই যে মাংসটাও হয়ে গেছিলো আমাদের, তাই নামিয়ে নিয়েছিলাম। আর মাংসটা খুব বেশি কষা কষা রাখিনি আমি, একটু ঝোল ঝোলই রেখেছিলাম। আর এখানে দেখো ভাতটাও আমি সব কিছু দিয়ে সাজিয়ে দমে দিয়ে দিয়েছিলাম। যে ভাতটা এত সুন্দর লাগছিলো দেখতে।
নিয়ে নিয়েছি, এখানে ছেলে খাচ্ছে, আর এই যে আমার যা না শুধু শুধু ভাত খাচ্ছে। একটু আগা না রে,
হয়েছে।
একটু আলু দি, একটা আলু।
দাও, এরকম করে দাও।
তাড়াতাড়ি খেয়ে বল কেমন হয়েছে।
আমাকে একটু দাও।
एक लड़के ने कुछ उल्टा सुल्टा बोल दिया क्या?
আমি আর ছেলে বসে পড়লাম।
एक बात तो साफ है भोलू कि लड़की सिर्फ अपने बॉस से प्यार करती है,
বাবা মাংস দেবো না?
হ্যাঁ দেবা,
मुझ जैसे दीवानों से नहीं।
মাংস দেবো তো একটু?
चलो अच्छा हुआ काम आ गई दीवानगी अपनी हुई,
নাও দিতে পারো।
খাবে না? শুধু আলু আর ঝোল।
वरना हम जमाना भर को समझाने कहाँ जाते। अरे बॉस, आप
কি
এটাই ঠিক আছে,
खाली फोकट दिल
যে খায় আমার ছেলে।
মাংস ঝোল ঝোল
छोटा कर रहे हो। मैं जानता हूँ वो आप ही से प्यार करती है, पर बताती नहीं, वो जला रही है आपको।
না
খাও খাও, দেখো কেমন হয়েছে।
ये कैसा प्यार है? अरे ये प्यार मोहब्बत का नाटक वही है ना, वो आग बीक के दरिये वरिये में
এটা দেবো ইতি?
আমি খাবো না।
साला डूब बीप के जाने का। आप एक काम करो, किसी और से प्यार कर लो।
সাদা।
मार के तेरा दांत तोड़ दूं क्या? अरे आप बिना सुने घोड़ा दबा देते हो। आप किसी और से प्यार करने का नाटक करो, फिर देखो आप जिस तरह आप जल रहे हो ना, अगर वो आपसे असली प्यार करती होंगी तो वो भी जलेंगी।
শসা দেবো? তুমি তুলে নাও শসা এখান থেকে।
देखना कैसे भाग के आएंगी, लिख के ले लो।
কিরে ভাগ্যবতী বল কেমন লাগছে?
হেভি লাগছে। কুকু কেমন লাগছে?
ভালো লাগছে? এখানে একটু বলে দিই।
মুখে ভাত বলে কথা বলতে পারছে না।